Welcome to my channel Advance Educare J P G. এই ভিডিওর বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর ভূগোল সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার সাজেশন। এছাড়াও তোমাদের যদি সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার ইতিহাস সাজেশনের প্রয়োজন হয় তাহলে তা আমার এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্ক থেকেও দেখে নিতে পারো অথবা আমার চ্যানেল থেকেও দেখে নিতে পারো। সাজেশনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে প্রথমেই আছে এমসিকিউ টাইপ প্রশ্ন, যেগুলো ডাইরেক্ট উত্তর আমি এখানে করে দিয়েছি। প্রথম এমসিকিউ প্রশ্নটি হচ্ছে এক, পৃথিবীতে মোট বায়ুর চাপ বলয়ের সংখ্যা, এটার অ্যান্সার হবে ষাটটি। তারপর দু নম্বর, বায়ুর চাপ মাপার একক হলো, এটার অ্যান্সার হবে মিলিবার। তারপর তিন নম্বর, বায়ুর চাপ মাপা যন্ত্র হলো, এটার অ্যান্সার হবে ব্যারোমিটার। তারপর উষ্ণতা বাড়লে বায়ুর চাপ, এটার উত্তর হবে কমে। তারপর পাঁচ নম্বরে আছে ডোলড্রামস কথাটির অর্থ হলো, এটার উত্তর হবে শান্ত অবস্থা। এরপর ছ নম্বরে আছে উষ্ণতার সাথে বায়ুর চাপের সম্পর্ক হলো, এটার উত্তর হবে ব্যস্তানুপাতিক। সাত নম্বর, নিরক্ষীয় অঞ্চলের বিস্তার হলো, এর উত্তর হবে শূন্য ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি অক্ষাংশ। আট নম্বর, সমুদ্র সমতলে স্বাভাবিক বায়ুর চাপ হলো, এর উত্তর হবে এক হাজার তেরো দশমিক দুই মিলিবার। ন নম্বর হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে সারা বছর, এর উত্তর হবে সূর্যরশ্মি লম্বভাবে পড়ে। দশ নম্বর, স্থায়ী নিম্নচাপ বলয়ে অবস্থান করে, এর উত্তর হবে নিরক্ষীয় অঞ্চলে। তারপর এগারো নম্বর, বায়ুপ্রবাহ প্রধানত নির্ভর করে, এর উত্তর হবে বায়ুর চাপের ওপর। বারো নম্বর, উইলিয়াম ফেরেল ছিলেন একজন, এর উত্তর হবে মার্কিন আবহবিদ। তেরো নম্বর, বায়ুর গতিবেগ মাপার একক হলো, এর উত্তর হবে নট. তারপর চোদ্দ নম্বর, একটি নিয়ত বায়ুর উদাহরণ হলো আয়ন বায়ু। তারপর পনেরো নম্বর, আয়ন বায়ুর অপর নাম, এর উত্তর হবে বাণিজ্য বায়ু। তারপর ষোলো নম্বর, একটি সাময়িক বায়ুর নাম হলো, এর উত্তর হবে সমুদ্র বায়ু। তারপর একটি আকস্মিক বায়ুর নাম হলো, এর উত্তর হবে কালবৈশাখী। আঠেরো নম্বর, চিনুক শব্দটির অর্থ, এর উত্তর হবে তুষার ভক্ষক। উনিশ নম্বর, কালবৈশাখী ঝড় আসামে পরিচিত, এর উত্তর হবে বরদছিলা নামে। কুড়ি নম্বর, ঘূর্ণবাতের কেন্দ্রে সর্বদা বিরাজ করে, এর উত্তর হবে নিম্নচাপ। এরপর একুশ নম্বর, বেশি উচ্চতার মেঘ হলো, এর উত্তর হবে সিরাস মেঘ। বাইশ নম্বর, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এর উত্তর হবে সিরাস মেঘে। তারপর তেইশ নম্বর, পশ্চিমবঙ্গের আকাশে দুর্গাপুজোর সময় সাধারণত দেখা যায়, এর উত্তর হবে সিরোকিউমুলাস মেঘ। চব্বিশ নম্বর, মেকারেল আকাশ বলা হয়, এর উত্তর হবে সিরোকিউমুলাস মেঘকে। পঁচিশ নম্বর, একটানা বৃষ্টিপাত হয় যে মেঘ থেকে, এর উত্তর হবে নিম্বোটেটাস মেঘ থেকে।
এরপর ছাব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বজ্রমেঘ নামে পরিচিত হলো? এর উত্তর হবে কিউমুলো নিম্বাস মেঘ। সাতাশ নম্বর, বজ্রপাত সহ ভীষণ ঝড় বৃষ্টি হয়? এর উত্তর হবে কিউমুলো নিম্বাস মেঘে। আঠাশ নম্বর প্রশ্ন, মেঘের জলকণাগুলির ব্যাস? এর উত্তর হবে জিরো পয়েন্ট জিরো টু মিমি। উনত্রিশ নম্বর প্রশ্ন, মেঘ সৃষ্টি হয় বায়ুমণ্ডলের? এর উত্তর হবে ট্রোপোস্ফিয়ারে। তিরিশ নম্বর প্রশ্ন, জলীয় বাষ্পের জলকণায় পরিণত হওয়ার প্রক্রিয়া? এর উত্তর হবে ঘনীভবন। নেক্সট একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, পরিচলন বৃষ্টিপাত বেশি ঘটে? এর উত্তর হবে বিকেল বেলা। বত্রিশ নম্বর প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে প্রধানত? এর উত্তর হবে পরিচলন বৃষ্টিপাত হয়। তেত্রিশ নম্বর, বৃষ্টিচ্ছায় অঞ্চল দেখা যায়? এর উত্তর হবে অনুবাদ ঢালে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, মেঘালয়ের চেরাপুঞ্জিতে হয়? এর উত্তর হবে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ঘূর্ণবাতের চক্ষু দেখা যায়? এর উত্তর হবে ক্রান্তীয় ঘূর্ণবাতে। তারপর ছত্রিশ নম্বর প্রশ্ন, বঙ্গোপসাগরে উৎপন্ন ঘূর্ণিঝড়কে বলা হয়? এর উত্তর হবে সাইক্লোন। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ক্যারিবিয়ান সাগরে উদ্ভূত ঘূর্ণবাতকে বলা হয়? এর উত্তর হবে হেরিকেন। আটত্রিশ নম্বর প্রশ্ন, পূর্ব চীন সাগরে উৎপন্ন ঘূর্ণবাত ঘূর্ণিঝড়কে বলা হয়? এর উত্তর হবে টাইফুন। উনচল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে সৃষ্ট ঘূর্ণবাতকে বলা হয়? এর উত্তর হবে হেরিকেন। চল্লিশ নম্বর প্রশ্ন, বৃষ্টিপাত মাপা যন্ত্রের নাম? এর উত্তর হবে রেইন গজ। একচল্লিশ নম্বর প্রশ্ন, বৃষ্টি মাপার একক হলো? এর উত্তর হবে সেন্টিমিটার। বিয়াল্লিশ নম্বর, পৃথিবীর বৃহত্তম দ্বীপ হলো? এর উত্তর হবে গ্রিনল্যান্ড। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর ব্যস্ততম বিমানবন্দর? এর উত্তর হবে আটলান্টা। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকা মহাদেশটি আবিষ্কৃত হয়? এর উত্তর হবে পনেরোশো এক খ্রিস্টাব্দে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন? এর উত্তর হবে আমেরিগো ভেসপুচি। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, দুটি মহাদেশকে একসঙ্গে যুক্ত করে যে সংকীর্ণ ভূখণ্ড তা হল? এর উত্তর হবে যোজক। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকাকে পৃথক করেছে? এর উত্তর হবে পানামা খাল। আটচল্লিশ নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকা ও এশিয়া মহাদেশকে পৃথক করেছে? এর উত্তর হবে বেরিং প্রণালী। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ? এর উত্তর হবে মাউন্ট ম্যাককিনলে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্রের সর্বাধিক গম উৎপাদিত হয়? এর উত্তর হবে ডাকোটা রাজ্যে।
তারপর একান্ন নম্বর প্রশ্ন, পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়? এর উত্তর হবে ডাকোটাকে। বাহান্ন নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকা তথা পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ? এর উত্তর হবে সুপিরিয়র। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ? এর উত্তর হবে পাখির পায়ের মতো। চুয়ান্ন নম্বর প্রশ্ন, পৃথিবীর কসাইখানা বলা হয়? এর উত্তর হবে শিকাগোকে। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, হ্রদ অঞ্চলের প্রধান শিল্প হল? এর উত্তর হবে লৌহ ইস্পাত শিল্প। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, কানাডার শিল্ড অঞ্চলের আকার হল? এর উত্তর হবে ভি এর মতো। সাতান্ন নম্বর প্রশ্ন, কানাডীয় শিল্ডের অপর নাম? এর উত্তর হবে লরেন্সীয় মালভূমি। আটান্ন নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম সরলবর্গীয় বনভূমি হল? এর উত্তর হবে তৈগা। উনষাট নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে মোট সিল্ট অঞ্চল রয়েছে? এর উত্তর হবে এগারোটি। ষাট নম্বর প্রশ্ন, নিউজপ্রিন্ট উৎপাদনে বিশ্বের প্রথম হল? এর উত্তর হবে কানাডা। একষট্টি নম্বর প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী হল? এর উত্তর হবে আন্দিজ পর্বত। বাষট্টি নম্বর প্রশ্ন, পৃথিবীর উচ্চতম হ্রদ? এর উত্তর হবে টিটিকাকা। তেষট্টি নম্বর প্রশ্ন, দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী হল? এর উত্তর হবে আমাজন। চৌষট্টি নম্বর প্রশ্ন, চির বসন্তের শহর বলা হয়? এর উত্তর হবে কুইটো শহরকে। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, পম্পাস কথার অর্থ? এর উত্তর হবে বিস্তীর্ণ সমতল ক্ষেত্র। ছেষট্টি নম্বর প্রশ্ন, দক্ষিণ আমেরিকার তৃণভূমির নাম? এর উত্তর হবে পম্পাস। এরপর তোমাদের এসিকিউ প্রশ্নের জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি পড়তে হবে সেগুলি হচ্ছে, এক, নিয়ত বায়ু কয় প্রকার ও কী কী? উত্তর, নিয়ত বায়ু তিন প্রকার, যথা আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু। দু নম্বর প্রশ্ন, কিউমুলোনিম্বাস মেঘের অপর নাম কি? উত্তর, বজ্র মেঘ। তিন নম্বর, কোন বায়ুর প্রভাবে মহাদেশের পশ্চিমাংশে মরুভূমির সৃষ্টি হয়েছে? উত্তর, আয়ন বায়ুর প্রভাবে। চার নম্বর প্রশ্ন, ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণবাত কি নামে পরিচিত? উত্তর, হেরিকেন নামে পরিচিত। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকার প্রধান নদী কোনটি? উত্তর, মিসিসিপি মিসৌরি। ছ নম্বর প্রশ্ন, নায়াগ্রা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? উত্তর, সেন্ট লরেন্স নদীর ওপর অবস্থিত। সাত নম্বর প্রশ্ন, পম্পাস অঞ্চলের পশুচারণ ক্ষেত্রকে কি বলে? উত্তর, এস্টেনশিয়া বলে।
তারপর আট নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর শ্রেষ্ঠ গম রপ্তানিকারক দেশ কোনটি? উত্তর আর্জেন্টিনা। এরপর ন নম্বর প্রশ্ন হচ্ছে, ডোলড্রামস কোথায় সৃষ্টি হয়? উত্তর নিরক্ষীয় অঞ্চলে। তারপর দশ নম্বর প্রশ্ন, কোন চাপ বলয়ের পরিধি সর্বাধিক? উত্তর নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের। এগারো নম্বর প্রশ্ন, বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কি? উত্তর রেইন গজ। তারপর বারো নম্বর প্রশ্ন, পৃথিবীর কসাইখানা কোন শহরকে বলা হয়? উত্তর শিকাগোকে। এরপর তেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর ফুসফুস কাকে বলে? উত্তর সেলভা অরণ্যকে। চোদ্দ নম্বর প্রশ্ন, পৃথিবীর নিবিড়তম ও বৃহত্তম ক্রান্তীয় বৃষ্টি অরণ্যের নাম কি? উত্তর সেলভা। পনেরো নম্বর প্রশ্ন, চিরবসন্তের শহর কাকে বলে? উত্তর কুইটো শহরকে। তারপর ষোলো নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম শিল্ড অঞ্চল কোনটি? উত্তর কানাডীয় শিল্ড। এরপর সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে মোট কয়টি শিল্ড অঞ্চল রয়েছে? উত্তর এগারোটি। আঠারো নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? উত্তর সুপিরিয়র। উনিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ শহর কোনটি? উত্তর ডেট্রয়েট। কুড়ি নম্বর প্রশ্ন, পঞ্চহ্রদ কাকে বলে? উত্তর সুপিরিয়র, মিচিগান, হুরন, ইরি এবং অন্টারিও এই পাঁচটি হ্রদকে একত্রে পঞ্চহ্রদ বলে। এরপর একুশ নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা কিসের দ্বারা পৃথক হয়েছে? উত্তর পানামা খাল দ্বারা। বাইশ নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকা কোন প্রণালী দ্বারা এশিয়া থেকে বিচ্ছিন্ন? উত্তর বেরিং প্রণালী দ্বারা। তেইশ নম্বর প্রশ্ন, কর্ডিলেরা শব্দের অর্থ কী? উত্তর শৃঙ্খল। চব্বিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলে? উত্তর ডাকোটাকে। এরপর পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে, আইটিসিজেড এর পুরো নাম কি? উত্তর ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোন। ছাব্বিশ নম্বর প্রশ্ন, দুটি সাময়িক বায়ুর উদাহরণ দাও। উত্তর স্থলবায়ু, সমুদ্র বায়ু। সাতাশ নম্বর প্রশ্ন, প্রতিপ ঘূর্ণবাতের কেন্দ্রে বায়ুর চাপ কেমন থাকে?
উত্তর, উচ্চচাপ থাকে। আঠাশ নম্বর প্রশ্ন, ভারত কোন জলবায়ু অঞ্চলে অবস্থিত? উত্তর, নিরক্ষীয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, লাইকেন ও মস কোন জলবায়ু অঞ্চলে দেখা যায়? উত্তর, তুন্দ্রা জলবায়ু অঞ্চলে। তিরিশ নম্বর প্রশ্ন, শীতকালীন বৃষ্টিপাতের দেশ কাকে বলে? উত্তর, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে। একত্রিশ নম্বর প্রশ্ন, অশ্ব অক্ষাংশের অক্ষাংশ কত? উত্তর, পঁচিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশ। বত্রিশ নম্বর প্রশ্ন, আয়ন বায়ুর অপর নাম কি? উত্তর, বাণিজ্য বায়ু। তেত্রিশ নম্বর প্রশ্ন, চিনুক কথার অর্থ কি? উত্তর, তুষার ভক্ষক। এরপর চৌত্রিশ নম্বর প্রশ্ন, বৃষ্টিপাত কয় প্রকার ও কি কি? উত্তর, বৃষ্টিপাত তিন প্রকার, পরিচলন বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এবং ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের প্রধান ফসল কি? উত্তর, জলপাই। ছত্রিশ নম্বর প্রশ্ন, একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চলের নাম লেখো। উত্তর, দাক্ষিণাত্যের মালভূমি। এরপর তোমাদের যে সমস্ত গুরুত্বপূর্ণ টিকাগুলি পড়তে হবে সেগুলি হচ্ছে এক, কোরিওলিস বল, দুই, মৃত্যু উপত্যকা, তিন, শিলাবৃষ্টি, চার, এস্টেনশিয়া, পাঁচ, আইটিসিজেড, ছয়, ফেরেলের সূত্র, সাত, মৌসুমি বিস্ফোরণ, আট, অশ্ব অক্ষাংশ, নয়, প্রতীপ ঘূর্ণবাত, দশ, পেইরি তৃণভূমি আর এগারো নম্বরে পড়তে হবে সেলভা। তবে এগুলো টিকা হিসেবে না এসে অনেক সময় কাকে বলেও দিতে পারে, যে যেরকম ধরো কোরিওলিস বল কাকে বলে, মৃত্যু উপত্যকা বলতে কী বোঝো, শিলাবৃষ্টি কাকে বলে, এরকমভাবেও প্রশ্নগুলো দিতে পারে। সেই ক্ষেত্রে তোমাদের সেম উত্তর লিখলেই হয়ে যাবে। এরপর তোমাদের মার্কস টু এবং থ্রির জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি পড়তে হবে সেগুলো হচ্ছে, মেরু অঞ্চলে উচ্চচাপ বলয়ের সৃষ্টির কারণ উল্লেখ করো। পম্পাস অঞ্চল পশুপালনের যথেষ্ট উন্নত কেন? চার, নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রামস কি? পাঁচ, আয়নবায়ুকে বাণিজ্য বায়ু বলা হয় কেন? ছয়, সমুদ্র বায়ু কাকে বলে? সাত, অ্যানাবায়োটিক ও ক্যাটাবেটিক বায়ুর পার্থক্য লেখো। আট, ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। নয়, বাম্পি ক্লাউড কি? আর দশ, ফোর ও ক্লক রেইন বলতে কি বোঝো?
এরপর মার্কস ফাইভের জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের পড়তে হচ্ছে সেগুলো হলো, এক, চিত্রসহ শৈলক্ষে বৃষ্টিপাতের বর্ণনা করো, এটা খুব ইম্পর্টেন্ট, এটা খুব ভালোভাবে তোমরা পড়বে। দু নম্বর, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের কৃষি উন্নতির কারণগুলি লেখো, এটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটাও ভালোভাবে পড়বে। তিন, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের শিল্প উন্নতির কারণগুলি কি কি। চার, চিত্রসহ বিভিন্ন বায়ুচাপ বলয়গুলির পরিচয় দাও। পাঁচ, উত্তর আমেরিকার জলবায়ুর বৈচিত্র্য সৃষ্টির কারণগুলি লেখো। এই পাঁচটি বড় প্রশ্ন তোমরা খুব ভালোভাবে পড়বে, তাহলে আশা করি তোমরা এখান থেকে সমস্ত বড় প্রশ্নগুলি এবং কি ছোট প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। তোমাদের যদি এই ধরনের বিভিন্ন সাজেশন, নোট ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো।